নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। মার্চ মাসে রেশনে দেওয়া হবে ডবল মাল, অর্থাৎ যাদের ration card রয়েছে তাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। কারণ এই মার্চ মাসে সম্পূর্ণ বিনামূল্যে যেমন আপনি চাল পাবেন, এর পাশাপাশি অতিরিক্ত আরও অনেক রেশন সামগ্রী দেওয়া হবে। সেক্ষেত্রে কোন কোন কার্ডে আপনারা কত কেজি করে কী কী পাবেন সেটা নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানেই বিস্তারিত বলা হয়েছে শুধুমাত্র এই মার্চ মাসেই কিন্তু আপনারা অতিরিক্ত এই রেশন সামগ্রীটি পাবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ খবরটি জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখতে হবে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকেই প্রকাশিত হয়েছে এই ব্যানারটি, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা লোগো দেওয়া রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এই বছরেও কিন্তু পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে খাদ্য ও সরবরাহ দপ্তর, যেখানে আপনারা এই যে রেশন সামগ্রীগুলি পাবেন সেগুলি পাবেন মার্চ মাসের 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এবং বিজ্ঞপ্তিতে পরিষ্কার সেটাই বলা হয়েছে, মার্চ মাসের 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত উপভোক্তারা নিম্নলিখিত দ্রব্যসমূহগুলো কিন্তু পাবেন। সেক্ষেত্রে কি কি পাবেন দেখুন, দ্রব্যের নাম হচ্ছে চিনি, ছোলা এবং ময়দা। এই তিনটি জিনিস আপনারা পাবেন। 1 কেজি করে পরিবার পিছু আপনারা এই রেশন সামগ্রীটি পাবেন, তবে ভর্তুকিযুক্ত দামে আপনারা পাচ্ছেন। সেক্ষেত্রে চিনির দাম ভর্তুকিযুক্ত 1 কেজির দাম 32 টাকা, ছোলার দাম 62 টাকা কেজি, ময়দার দাম 32 টাকা কেজি, সবগুলোই ভর্তুকিযুক্ত দাম। তো আপনারা কবে এই জিনিসটা পাবেন আপনাদের এলাকায় সেটা আপনারা অবশ্যই জেনে নেবেন রেশন ডিলারের কাছে। এছাড়াও যদি রেশনের মাল পেতে কোনো রকম সমস্যা হয় বা এই অতিরিক্ত এই মালগুলো পেতে অসুবিধা হয়, তাহলে নিচে দেওয়া এই নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন যে আপনাদের এলাকায় কবে এই রেশন সামগ্রীগুলো দেওয়া হবে। আর একদম সম্পূর্ণ টোল ফ্রি নাম্বার, কোনো রকম টাকা লাগবে না। আপনারা এখানে যোগাযোগ করবেন বা এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানেও কিন্তু আপনারা আপনাদের অভিযোগ বা কিছু জিজ্ঞাসা থাকলে জানাতে পারেন। খাদ্য ও সরবরাহ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত এই ব্যানারটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো কোন কোন কার্ডে আপনারা পাবেন দেখুন, এই যে রেশন সামগ্রীগুলো এগুলো পাবেন অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ AAY ration card এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত অর্থাৎ SPHH ration কার্ডে, অর্থাৎ rksy1, rksy2 বা phh কার্ডে আপনারা পাচ্ছেন না। AAY এবং SPHH কার্ডগুলোতে আপনারা এই রেশন সামগ্রীগুলি পাবেন। পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজ যেটা ঘোষণা করা হয়েছে এই প্যাকেজের অধীনে আপনারা পাবেন চিনি, ছোলা, ময়দা 1 কেজি করে পরিবার পিছু, যার দাম এখানে দেওয়া রয়েছে। পরবর্তীকালে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।